প্রিয় ভিউয়ার্স, Shopno Chura টিভি চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন আছি আমরা কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানা মেডাঙ্গর বাস স্ট্যান্ড এর পূর্ব পাশে new Nawab restaurants and family park. এই পার্ক নবাব পার্ক হচ্ছে একটি বিনোদন কেন্দ্র। কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা মেডাঙ্গর বাজার, বাঙ্গরা থানা মেডাঙ্গর বাজার বাস স্ট্যান্ড সংলগ্ন রাস্তার পূর্ব পাশে এই পার্কটি অবস্থিত। এটি হচ্ছে কুমিল্লা এবং মুরাদনগর কমনওয়েলথ প্লাস মুরাদনগরের একটি রাস্তা। কমনওয়েলথ থেকে আপনি গাড়ি উঠবেন নবীনগর দিকে, তাই মেডাঙ্গর বাস স্টেশন নামবেন, নেমে দেখবেন রাস্তার পূর্ব পাশে নবাব। তাই এই নবাব পার্কের মধ্যে আসে মানুষের বিভিন্ন ধরনের একটি বিনোদন কেন্দ্র। তাই একটি মজার দৃশ্য আছে, সবাই দেখে এই দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। তাই সবাইকে এর নবাব পার্ক দেখার জন্য আমরা আহ্বান করা করে যাচ্ছি। তাই সবাই দেখে এবং আনন্দ সহকারে এই পাহাড়ে এই পার্কে ঘুরে আপনারা উপভোগ করতে পারবেন। এই পার্কে ঘুরতে গেলে সকাল দশটা থেকে বিকেল চারটা আগ পর্যন্ত প্রতি টিকিট পঞ্চাশ টাকা করে, আর বিকেল চারটা পরে আপনারা তিরিশ টাকা করে টিকিট কাটবেন, কেটে ঢুকবেন। ঢুকলে এই পার্কে শুরুতে পাবেন বিভিন্ন ধরনের বাচ্চাদের খেলনা এবং বিভিন্ন ধরনের রাইডস, বাচ্চাদের খেলনা। এগুলো হচ্ছে বাচ্চাদের বিভিন্ন ধরনের নাগরদোলা এবং বিভিন্ন ধরনের খেলনা চরকি। এই নবাবের ভিতরে প্রথম ঢোকার শুরু দিয়ে আপনারা এগুলা পাবেন এবং কি এর ভিতরে আছে আরও অনেক কিছু দেখার দৃশ্যমান, যা আপনারা দেখে কল্পনা করতেই পারবেন না।
আর ভিডিওটা দেখে যদি ভালো লাগে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব এবং লাইক এবং কমেন্ট করবেন। আমাদের চ্যানেলটির নাম হচ্ছে Shopno Chura TV channel, তাই সবাই Shopno Chura চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। যারা অবশ্যই ভিডিওটা দেখবেন তাদেরকে অবশ্যই আমার পক্ষ থেকে ধন্যবাদ। এটি হচ্ছে একটি গ্লাস, এই গ্লাসের মধ্যে আপনারা ভিডিও কলে নিজের চেহারা চেহারা নিজে দেখতে পারবেন। খুব একটি আনন্দময় জায়গা। আপনারা ওই পাহাড়ে ঘুরলে অবশ্যই, ওই পার্কে ঘুরলে অবশ্যই আপনারা অনেক আনন্দিত হবেন। আসলে জায়গাটা একটি দেখার মতো জায়গা। আমরা প্রায় গেছিলাম দুপুর টাইমে, এজন্য এই জায়গায় মানুষ কম। এই এই জায়গা বিকেল টাইমে অনেক প্রচুর মানুষ হয়, তো দেখার মতো জায়গা। সবাই জায়গাটি দেখার জন্য আসবেন। এই জায়গাটা হচ্ছে কুমিল্লা মুরাদনগর বাঙ্গরা থানা, মেরাঙ্গর বাজার বাস স্ট্যান্ডের পূর্ব পাশে, মেরাঙ্গর বাজার সংলগ্ন রাস্তার পূর্ব পাশে রয়েছে। এখানে বাচ্চাদের থেকে শুরু করে ছোট বড় সব ধরনের রাইডস রাইডস আছে এবং কি বাচ্চাদের খেলাধুলার জায়গা আছে এবং ফ্যামিলি পার্ক এটা। তাই এ জায়গায় বিভিন্ন ধরনের অনুষ্ঠান এবং প্রোগ্রাম করা হয়। এটি হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম, কোনো কমিউনিটি সেন্টার হিসাবে যারা বিয়ে প্রোগ্রাম করেন ওই জায়গায় করা হয়। আসলে এটা দেখার মতো একটি জায়গা, সবাই দেখবেন, ভালো লাগবে।
এই পার্কের ভিতরে আসে বিভিন্ন ধরনের মাছ আছে, খরগোশ আছে, ছোট একটি চিড়িয়াখানা, চিড়িয়াখানার ভিতরে আছে খরগোশ। তা সবাই দেখে অবশ্যই আনন্দিত হবেন। তাই আমরা দুপুরবেলা আসছি, এই জন্য এই জায়গায় মানুষ কম। পরিবেশটা আসলে অনেক সুন্দর। সবাই অবশ্যই আসবেন, দেখবেন, মনের আনন্দ উপভোগ করবেন। পার্কের ভিতরে মানে পার্কের মাঝখানে আছে ছোট্ট একটি পুকুর। এই পুকুরের মধ্যে আছে বিভিন্ন ধরনের কালারিং মাছ, দেখতে অনেক সুন্দর। এগুলো দেখতে অনেক সুন্দর লাগে। সবাই আসবেন, দেখবেন, ভালো লাগবে। আসলে পার্কটি হচ্ছে একটি ফ্যামিলি পার্ক। এসব জায়গায় ভিডিও করা যায় না, বিভিন্ন ধরনের মানুষ থাকে, তাই অনেক সেভে এগুলা করতে হয় ভিডিওগুলা। তাই আমরা দুপুরবেলা আসলাম, দেখলাম, ভিডিও করলাম। তাই এই খালি পরিবেশে যদি আপনাদের কাছে ভিডিওটি ভালো লাগে, অবশ্যই আমাদের এই Shopno Chura চ্যানেলটি সাবস্ক্রাইব এবং লাইক শেয়ার করবেন। আর ভিডিওটি যারা দেখেন তাদেরকে এই Shopno Chura চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই পার্কে এসে আনন্দ করবেন, উপভোগ করবেন, মন এনজয় করবেন।
এটা হচ্ছে পার্কের দক্ষিণ সাইডে। এটা হচ্ছে বিভিন্ন ধরনের প্রোগ্রাম হলে এই জায়গায় কনসার্ট হয়, বিভিন্ন ধরনের গান, বিভিন্ন ধরনের প্রোগ্রাম, এবং যারা এই জায়গা কোনো কিছু কনসার্ট করতে চান ওই স্টেজের মধ্যে করা হয়। এটা হচ্ছে স্টেজের সামনে একটি গ্লাস, এটা হচ্ছে স্টেজ, এই স্টেজের মধ্যে বিভিন্ন ধরনের প্রোগ্রামই শুরু হয়। আর এটা হচ্ছে পুকুরের মাঝখানে কমিউনিটি অ্যান্ড পার্টি সেন্টার। এই কমিউনিটি অ্যান্ড পার্টি সেন্টারে বিভিন্ন ধরনের প্রোগ্রাম এবং বিভিন্ন ধরনের মানুষের মিটিং অংশগ্রহণ করা হয়। আসলে এই পার্কটি একটি দেখার মতো জায়গা। আপনারা না আসলে এই পার্কটি পার্ক কী জিনিসটা এটা আপনারা বুঝতে পারবেন না। আসলে অবশ্যই এই পার্কটা সম্বন্ধে আপনারা অনুভব করতে পারবেন। আশা করি সবাই এই পার্কে আসবেন, ভালো লাগবে। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি যারা দেখেন তাদেরকেও বেশি বিশেষ করে ধন্যবাদ। আর সবাই আমার এই চ্যানেলটি লাইক এবং শেয়ার করবেন, আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সকলকে।